প্রিয় দর্শক, আজ আমাদের সঙ্গে রয়েছেন পশ্চিমবাংলার বিশিষ্ট আলেমে দ্বীন এবং জামিয়া ইসলামিয়া মাদিনাতুল উলুম মেমারি বর্ধমান মাদ্রাসার শাইখুল হাদিস শাইখ আবুল কালাম কাসেমি হাফিজাহুল্লাহ। শাইখের কাছ থেকে আমরা তিনটি বিষয় জানব তারাবিহ সংক্রান্ত বিষয়। চলুন আর না দেরি করে প্রথমেই আমরা জেনে নিই। শায়েখ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শায়েখ, আপনার কাছে জানার বিষয় হলো তারাবিহ ৮ রাকাত নাকি ২০?
আল্লাহু আকবার, বড় কথা। তারাবি ৮ রাকাতের কোনো অস্তিত্ব নাই, তারাবি একমাত্র ২০ রাকাতই।
আলহামদুলিল্লাহ। শায়েখ, তাহলে এক শ্রেণীর শায়েখ একথা বলে বেড়াচ্ছেন যে সহিহ বুখারীর 1147 নম্বর হাদিসের উদ্ধৃতি দিয়ে বলছেন যে তারাবিহ ৮ রাকাত, এ সংক্রান্ত বিষয়ে আপনি কি বলবেন?
জি, 1147 নম্বর হাদিসটা প্রথমে আপনাদের সম্মুখে আমি পড়ে শোনাচ্ছি। হাদিসটা কি আছে? আবু সালামা তাবি রহমতুল্লাহ আলাইহি উনি আম্মাজান আয়েশাকে এসে জিজ্ঞাসা করছেন, কাইফা কানা সালাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাদান। আম্মাজান, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের নামাজটা কেমন ছিল? ক্বালা, আম্মাজান উত্তর দিচ্ছেন আয়েশা, মা কানা ইয়াজিদু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাদানা ওয়ালা ফি গায়রিহি। কি উত্তর দিচ্ছে ভালো করে শুনুন আরবিটা। আমাদের আয়েশা বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়াতেন না মোটেই রমাদান মাসে এবং আদার্স মাসে, রমাদান ছাড়া আরো 11 মাসে, আলা ইহদা আশারাতা রাকাতান, 11 রাকাতের বেশি। আমাদের আয়েশা উত্তর কি দেন? ফি রমাদানা ওয়ালা ফি গায়রিহি, ও রমজান মাসেও নয় আর রমজান ছাড়া আরো 11 মাসেও নয়, বাড়াতেন না 11 রাকাতের বেশি। সে কি কথা? তাহলে 11 রাকাত, তাহলে কিভাবে 11 রাকাত? আমাদের আয়েশা পরে বলছে, ইসল্লি আরবান, 4 রাকাত পড়ে নিতেন, সুম্মা ইসল্লি আরবান, ফের 4 রাকাত পড়ে নিতেন। লা তাসাল, ও আবু সালমা, জিজ্ঞাসা করো না, আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, সেই নামাজটা কত সুন্দর ছিল, কত পরিপূর্ণ ভক্তি সহকারে ইবাদত ছিল, আর কত দীর্ঘ আয়ু ছিল, কত লম্বা ছিল, ও সম্পর্কে আমাকে জিজ্ঞেস করো না। সুম্মা ইউতির বিসালাস, ফের 3 রাকাত বেতের পড়তেন। তাহলে 3 রাকাত বেতের মাইনাস করা হোক 11 রাকাত থেকে, থেকে থাকে 8 রাকাত। এখন এই 8 রাকাতটা তারাবি না তাহাজ্জুদ?
জি
এখন কিছুই জানতো রমজান মাসের নামাজের কথা জিজ্ঞেস করেছেন, উনি রমজান গায়া রমজান সব বলে দিলেন। গায়া রমজানে তারাবি হয় তো? আপনাকে গায়ে রমজান তারাবি হয়?
জি না, জি না।
তাহলে এটা তারাবি নয়, এটা নিশ্চয়ই তাহাজ্জুদ, এটা নিশ্চিত হয়ে গেলাম। তারপরে আমাদের আয়েশা বলছেন আর তানামু ক্বাবলা আন তুতরা, তার মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে গেছেন। অন্য হাদিসের ব্যাখ্যা করা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ করতেন, আবার ঘুমাতেন, উঠে আবার পড়তেন, আবার ঘুমাতেন, লাস্টে এই বেতের পড়তেন। তাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘুম থেকে উঠে ফের ভেতর পড়ছেন, তখন আমাদের আয়েশা জিজ্ঞেস করে, আল্লাহ রাসূল উঠে পড়লেন না আপনি, এই বেতে তো ঘুমানোর পরে পড়তে পড়া না? তখন আল্লাহ রাসূল উত্তর দিলেন, ইন্না আইনাইয়া তানামান, ও আয়েশা, আমার দুটো চোখ ঘুমায়, ওয়ালা ইয়ানামু কলবি, আর আমার অন্তরটা ঘুমায় না। এই জন্য নবীর ঘুম নাতে উযু নয়, উযু ভাঙছে না। এই হাদিসটা পুরো ব্যাখ্যা করা হয়েছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ নামাজ পড়তেন, আবার ফের ঘুমিয়ে যেতেন, আবার ফের পড়তেন, আবার ঘুমিয়ে যেতেন, আবার পড়তেন, আবার ঘুমিয়ে যেতেন। এখন যদি ফের স্যার আপনারা প্রশ্ন করেন, আপনি তো জোর গলায় বলে দিলেন এটা তারাবি নয়, এটা তাহাজ্জুদ, কেমন করে বললেন? জি, কখনো কখনো উত্তরের দ্বারা প্রশ্ন কি করা হয়েছে নির্বাচন করা হয়, আর কখনো কখনো এর উল্টোটাও করা হয়। আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হয়েছিল চাঁদ সম্পর্কে, ইয়াস আলুনাকা আনিল আহিল্লা, কোরআন শরীফ। আল্লাহ রসুলকে জিজ্ঞেস করে চাঁদ কেমন, চাঁদ সম্পর্কে, যে চাঁদ কত বড়, না চাঁদ কি দিয়ে তৈরি, না চাঁদের কি উপকারিতা, কি বিষয় কিছু চাঁদ সম্পর্কে। কিন্তু আল্লাহ পাক উত্তর দিতে বলছেন, কুল ইয়া মাওয়াকিতু লিন্নাস ওয়াল হজ্জ, এ মুহাম্মদ তুমি তাকে উত্তর দাও, এই চাঁদকে আমি ক্যালেন্ডার হিসেবে তৈরি করেছি। তারপরে তাদেরকে বলা হচ্ছে তোরা চাঁদে কি দিয়ে তৈরি, কোন ধাতু দিয়ে তৈরি, মাটি দিয়ে তৈরি, না পাথর দিয়ে তৈরি, না লোহা দিয়ে, না পিতল দিয়ে তৈরি, ও সম্পর্কে জিজ্ঞেস করিস না, ও জিজ্ঞেস করা বেকার। চাঁদের দ্বারা কি কি তোরা উপকার পাস সেইটাই প্রশ্ন কর, তার উত্তরটা এই দে। তা আবু সালামা জিজ্ঞাসা করছেন কি, তাহাজ্জুদ নামাজটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে খুব ইবাদত করতে বলা হয়েছে, খুব মানে নফল পড়তে বলা হয়েছে, তাহলে কি রোজার সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
শায়েখ, সহিহ বুখারীর 1147 নম্বর হাদিসটি, ওটা কি তারাবি অধ্যায়েতে এসেছে?
জি বলে দি। তখন আল্লাহ রসুলকে জিজ্ঞেস করছে এইটাই যে আমাদের আয়েশাকে জিজ্ঞেস করা হচ্ছে, ও আম্মাজান, আল্লাহ রসুল কি এই রমজান মাসে কি তাহাজ্জুদটা আরো বেশি করে পড়তেন নাকি? সেইটার উত্তর আম্মাজান দিয়ে দিলেন, না গো, সারা মাসে যেমন পড়তেন রমজান মাসে তেমনটি তাহাজ্জুদ পড়তেন। এই সহিহ বুখারীর এই যে হাদিসটা আপনারা বলছেন, ওই সমস্ত ভাইরা শুধু দলিল দেয় এটা নয়, তার সঙ্গে আমি একটা হাদিস দিয়ে দলিল দিচ্ছি। সহিহ বুখারী শরীফের 2013 নম্বর হাদিসটা হুবহু এই হাদিস আছে। 2013 নম্বর হাদিসটা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কিয়ামুল রমাদানের মধ্যে বয়ান করেছেন, আর 1147 নম্বর হাদিসটা বয়ান করেছেন তাহাজ্জুদের অধ্যায়ে বয়ান করেছেন, কিয়ামুল লাইল বয়ান করেছেন। এখন এইবারে প্রশ্ন হবে, তাহলে কিয়ামুল লাইল যা আর কিয়ামুল তারাবি রমাদান তা দুটো এক। হয়তো কেউ জিজ্ঞাসা করতে পারে কেন ইমাম জি দুটো আলাদা বলেই তো ইমাম বুখারী দুটো আলাদা ভাবে কায়েম করেছেন।
জি
ওখানে কায়েম করেছেন তাহাজ্জুদের বয়ানে, যেটা ওনারা দলিল দিচ্ছেন 1147 নম্বরে, সেটা তাহাজ্জুদের বয়ানে এটা আছে হাদিসটা।
জি
ওই রমাদান শব্দটা দ্বারা ভুল বুঝে নিয়েছেন যে এটা তারাবি। আর তার দলিল কি? এই হাদিসটাই হুবহু 2013 নম্বরে বয়ান করা হয়েছে এই কিয়াম রমাদানের বয়ানে। সেখানে এটা বলতে চাচ্ছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান মাসে তারাবি তো পড়তেন, তার সাথে সাথে তাহাজ্জুদটা বাদ দিতেন না, তাহাজ্জুদও পড়ে নিতেন, তার মানে সারা রাত ইবাদত করতেন। এখন সবথেকে বড় কথা হলো আমরা দুটোকে এক করে দিয়েছি। কিয়ামুল লাইল মানে হলো তাহাজ্জুদ, আর কিয়ামুল রমাদান মানে হলো তারাবি। তা আমরা দুটোকে এক করে দিয়েছি। এখানে আমাদের আয়েশা রাদিয়াল্লাহু আনহা যে হাদিসটা আবু সালামা থেকে বর্ণিত, তিনি যেটা জিজ্ঞাসা করেছেন 1147 নম্বর হাদিস, এর দ্বারা কোনোদিন প্রমাণ হয় না যে এটা তারাবি না।
জাযাকাল্লাহ, জাযাকাল্লাহু খাইর। প্রিয় দর্শক, শাইখের আলোচনা থেকে দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেল যে সমস্ত ভাইরা 1147 নম্বর হাদিসের উদ্ধৃতি দিয়ে বলেন যে তারাবি সলাত বা তারাবির রাকাত 8, এটা তাদের হাদিস বোঝাই ভুল হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকটা জানার তৌফিক দান করুন এবং রমজানকে সঠিকভাবে কাজে লাগানোর তৌফিক দান করুন। শায়েখ, আপনার কাছে তৃতীয় প্রশ্নে আসছি। হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুমা থেকে 20 রাকাত তারাবি অদ্যাবধি আজও 20 রাকাত তারাবি চলে আসছে, এটা কি সহি সূত্রে প্রমাণিত?
একেবারে বিশুদ্ধ সূত্রে প্রমাণিত। ভালো করে একটা কথা শোনা দরকার। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কিয়াম রমাদান একটা অধ্যায় বর্ণনা করেছেন, তার মধ্যে 5টা হাদিস বয়ান করেছেন এই তারাবির সম্পর্কে। 5টা হাদিস 2008, 2009, 2010, 2011, 2012। তারপরে 6 নম্বর হাদিস বয়ান করছেন, ওই হাদিসটা যেটা 1147 আছে সেটা 2013। তার দ্বারা উনি এটা বলতে চাচ্ছেন যে কি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবি ছাড়া তাহাজ্জুদও 8 রাকাত পড়তেন রমজান মাসেও, আর কিয়ামু তাহাজ্জুদ অর্থাৎ লাইট, সেটা ক্ষেত্রে ওইটা হাদিস বয়ান করা হয়েছে। এখন ওমর রাদিয়াল্লাহু আনহু যে কটা প্রশ্ন করা হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বুখারী শরীফের হাদিসে বয়ান করতে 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 2010 নম্বর থেকে শুরু হলো, 11 নম্বর, 12 নম্বর, এখানেই সেইটাই ওমর রাদিয়াল্লাহু আনহু ঘটনাটা বয়ান করা হয়েছে। তার বিস্তারিত আমি যাচ্ছি না, সংক্ষেপে শুনে দিচ্ছি। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু মসজিদে গিয়ে দেখলেন যে লোকেরা একদম পৃথক পৃথক নামাজ পড়ছে, কেউ একা একা পড়ছে, কেউ জড়ো করে 7-8 দিন পড়ছে, কেউ 5-6 জন করে মিলে মিলে নামাজ। হয়তো ওমর রাদিয়াল্লাহু বললে কি ব্যাপার, এরকম কেন ঘটবে? ও যদি সবাইকে মিলে একটা কারি সাহেবের ইমাম সাহেবের পিছনে আমি জমা করে দিতে পারতাম তাহলে লাকানা আমসাল, তাহলে খুব ভালো হতো। এটা করে পরে উনি একবার দৃঢ় প্রতিজ্ঞ হয়ে উনি তখন জমা করেন। সুম্মা আজামা ফাজামাহু আলা উবাই ইবনে কাব, হযরত বড় কারি সাহেব কাব ইমাম বানিয়ে দিলেন, আর তার পিছনে জমা করে দিলেন। তারপরে দিন কত চলতে লাগলো, 4-5 দিন, 6 দিন, 7 দিন, যতদিন। সুম্মা খরাজতু মাআহু লাইলাতান উখরা, অপর একটা রাত্রে একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু সঙ্গে আমি গেলাম, ওয়ান নাসু ইউসাল্লুনা বিসসালাতি কারিহিম, তখন গিয়ে দেখলাম, এটা বুখারী শরীফে বয়ান করছি 269 পৃষ্ঠায়, বাব কিয়াম রমাদানের বয়ান, আল্লাহ রাসূলের সাফ হাদিস বয়ান করা হয়েছে কিয়াম রমজান সম্পর্কে পরিষ্কার। মান কামা ঈমানান ওয়া মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। এই বুখারী শরীফ 5টা হাদিসের কথাটাই বলছি। কিয়াম রমাদান সম্পর্কে 5টা হাদিস বয়ান করা আছে, 6 নম্বর হাদিস তো ওইটাই। এখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তখন ঠিক করে নিলেন, না খুব ভালো হয়েছে বলেই ওমর বলেছে বুখারী এসে হযরত ওমর তখন বললেন নেমাল বেদাতু হাদিহি, অন্য একটা নুসখা আছে নেমাতিল বেদাতু হাদিহি, কতই না সুন্দর নতুন একটা কাজ হলো। ভাঙা ঘর ছিল সেটাকে কটা বাড়ি বানালো, সুন্দর করে মজবুত করে তৈরি করা হলো। তারপরে হযরত ওমর চিন্তা করলেন, ওহো এ তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 20 রাকাত। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সমস্ত সাহাবী নিয়ে ইজমা করে নিলেন যে 20 রাকাত পড়তে হবে। সে হযরত ওমর রাদিয়াল্লাহু একজন সাহাবী না করলেন না। সব থেকে বড় কথা হলো হযরত ওসমানের পিরিয়ড থেকে চলে চলে আসছে হযরতে মানে আবু বকর, মানে হযরত ওমর রাদিয়াল্লাহু পরে ওসমান রাদিয়াল্লাহু আনহু, ওসমান রাদিয়াল্লাহু পরে আলী রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু পরে তাবে তাবিঈন, তাবিঈন, তাবে তাবিঈন, তারপর আইমায়ে মুজতাহিদিন, ইমাম সকলে আজ পর্যন্ত, এমনকি হারামাইন শরীফাইন পর্যন্ত কোনো কারোর ইখতিলাফ হলো না। সব থেকে বড় কথা হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু 12 বছর খেলাফতি করেছে, ওনার 6 বছর খেলাফতি পরে এটা শুরু হলো। আর আমাদের আয়েশা রাদিয়াল্লাহু আনহা উনি 58 হিজরিতে 17 রমাদানে উনি ইন্তেকাল করছেন।
58 হিজরিতে, আর হযরত ওমর রাদিয়াল্লাহু এটা যে করেছে 14 হিজরিতে এটা করেছে। কত হিজরি? 14 হিজরিতে। তো হযরত ওমর রাদিয়াল্লাহু যখন 14 হিজরিতে করলেন, আম্মাজান আয়েশা সেই মসজিদের এক কোণে ঘরে বাস করছেন। তা তিনি এত বছর ধরে তিনি আর এটাকে রদ করলেন না, আজ আমি তুমি এটাকে রদ করে দিচ্ছি। আমাদের আয়েশা একবারও প্রশ্ন করলেন না। আমাদের আয়েশাকে জিজ্ঞাসা করেছে আবু সালামা যখন, সেই আমাদের আয়েশা এত বছর বেঁচে ছিলেন, তিনি 20 রাকাত নামাজ পড়ে গেলেন। আর খোদ ইমাম বুখারী হাদিস বয়ান করছেন, ইমাম বুখারী কোনো দিন ৮ রাকাত তারাবি পড়েননি, ইমাম বুখারী সারা জিন্দেগি ভোর 20 রাকাত তারাবি পড়েছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
একবার এর মধ্যে কোনো সন্দেহ নেই।
জাযাকাল্লাহু খাইরান জাযা। প্রিয় দর্শক, শাইখের আলোচনা থেকে দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেল, যদি 20 রাকাত তারাবি নাই হতো তাহলে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুমার জামানায় আলী রাদিয়াল্লাহু আনহুমা ছিলেন এবং উসমান রাদিয়াল্লাহু আনহু ছিলেন। সবথেকে বড় কথা হলো আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ছিলেন, তাহলে তারাই তো প্রথমে বাধা প্রদান করতেন। এটা উম্মতের ঐক্যমত এবং এজমা হয়ে গেছে, এজমায়ে সুকুতি বলা হয়। প্রিয় দর্শক, যারা আজকের ওমর রাদিয়াল্লাহু আনহুর 20 রাকাত গলি থেকে পালাচ্ছেন তারা কারা, তাদেরকে চিহ্নিত করুন। শাইখের আলোচনা থেকে দিনের আলোর মতো স্পষ্ট হয়েছে, আলহামদুলিল্লাহ আলা যালিক। শাইখ, তাহলে আমার একটা প্রশ্ন রয়ে যায়, সেই প্রশ্নটা হলো এই যে হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাল্লাম নিজে খোদ কত রাকাত তারাবি পড়েছেন, বা এই মতবিরোধটা কেন?
বলি একটা, হ্যাঁ বলো। খুব ভালো কথা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 20 রাকাতই পড়েছেন, তার সম্পর্কে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু riwayat আছে, কিন্তু অনেক ভাই সেই riwayatটাকে জয়ীফ বলেছে। আমার কথা হলো এটাই, জয়ীফ বলা হয়েছে বটে, জয়ীফ মানে হলো কমজোর, দুর্বল। জি, এখন দুর্বল, যখন দুর্বলের এগেনস্টে কোনো সবল থাকে না, তখন সে দুর্বল, সে আর দুর্বল থাকে না, সে তখন সবল বেনে যায়। কারণ যদি মামা না থাকে তো একবার অসহায়, কিন্তু যেটা কানা মামা থাকে, তা নাই মামার থেকে কানা মামা অনেক ভালো, তখন সেটা মামাই সাব্যস্ত হয়। তা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের riwayat অবশ্যই জয়ীফ, ঠিক আছে, বুখারী শরীফের হাশিয়া অন্য জায়গায় সব জায়গায় জয়ীফ বলা হয়েছে, কিন্তু এ জয়ীফ ওই জয়ীফ নয় যার দ্বারা প্রমাণ করা যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, বুখারী শরীফ ওই হাদিস পাকে বলে দিয়েছেন যে খশিতু আন তুফসারা আলাইকুম, জি আমি ভয় পাচ্ছি যে তোমাদের উপর ফরজ করে দেওয়া হবে, এই কারণে আল্লাহ রাসূল ত্যাগ করে দিলেন। 3 রাত পর পর করেছেন, চতুর্থ রাতে এই বিশদ বর্ণনা তো অনেক আছে এই বুখারী শরীফের, ওই যে 5টা হাদিস বলেছি তার মধ্যেই বয়ান করা হয়েছে।
জাযাকাল্লাহ,
আল্লাহ রাসূল 20 রাকাত করেছেন, তার দলিল ওইটাই, জয়ী হলো সেইটাই এখন সবল।
জাযাকাল্লাহ,
একটা কথা, বড় কথা একটাই বলে দিই, তারাবি হলো ঘুমার পূর্বে আর তাহাজ্জুদ হলো ঘুম থেকে উঠে। এইটাই আমরা কেন বুঝতে পারছি না? এই নিয়ে ঝগড়া কেন করবো? আর আল্লাহ রাসূল আমাদের ঝগড়া করতে মানা করেছেন তো, তোমাদের মধ্যে অবশ্যই মতবিরোধ হবে, তো মতবিরোধের নিরসনের ব্যবস্থা আল্লাহ রাসূল করে দিয়েছেন। আলাইকুম বিসুন্নতি ও সুন্নতিল খোলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, আল্লাহ রাসূল বলে গেছেন তো, যখন তুমি কোনো মতবিরোধ দেখবে, সারাই ওয়াসায়ারা ইখতিলাফান কাসীরা, আমি চলে যাওয়ার পরে তোমাদের দেখবি অনেক অনেক মতবিরোধ, কিন্তু মতবিরোধে যেও না, নিরসনের ব্যবস্থা আমি করে দিয়ে যাচ্ছি। আমার সুন্নতকে আঁকড়ে ধরো আর খোলাফায়ে রাশিদিনের সুন্নতকে আঁকড়ে ধরো। আল্লাহ রাসূল মীমাংসা করে দিয়ে গেছেন, আমরা কেন ইখতিলাফ করবো? আমরা ইখতিলাফ করবো?
জাযাকাল্লাহু খাইর। প্রিয় দর্শক, শায়েখের আলোচনা থেকে দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেল, যে সমস্ত ভাইরা বলছেন যে তারাবির রাকাত ৮, সেই সমস্ত ভাইদের হাদিস বোঝাই ভুল আছে, হাদিসের ব্যাখ্যা বোঝাই ভুল আছে। আল্লাহ রাব্বুল আলামিন উম্মতের পক্ষ থেকে শায়েখকে, শায়েখ আবুল কালাম কাসেমি হাফিজাহুল্লাহকে জাযায়ে খায়ের দান করুন এবং আমাদের প্রত্যেককে সঠিকটা জেনে বুঝে রমজানকে কাজে লাগাবার তৌফিক দান করুন, তার হাবিবের সুন্নতের আলোকে জীবন গড়ার তৌফিক দান করুন। ওগো আল্লাহ, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। প্রিয় শায়েখ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।